চলতি বছরের অন্যতম সেরা নাটক হয়ে থাকবে বুক পকেটের গল্প, এমনই মন্তব্য করেছেন সাধারণ দর্শক। দেড় ঘন্টার তিন জুটির তিনটি অদ্ভুত প্রেমের গল্প, যেখানে চরিত্রগুলো পরস্পরের শাশ্বত ভালোবাসা পেতে চায়। নাটকের গল্পে তিনটি চরিত্রই নজর কেড়েছেন, বিশেষভাবে স্পর্শ করেছে এই সংলাপগুলো। valobasha দিবসে প্রচারিত বুক পকেটের গল্প নাটকটি দেখে এমনটাই বলছেন দর্শক। কেউ কেউ আবার মন্তব্য করে বলেছেন, একেবারে মাস্টারপিস। অনেকের কথা এমন, এত ভালো নাটক গত কয়েক বছরে কি খুব বেশি হয়েছে? নাটকটির চিত্রনাট্য ও পরিচালনা করেছেন জাহিদ প্রীতম। গুরুত্বপূর্ণ চরিত্রগুলোতে অভিনয় করেছেন মীর রাব্বী, প্রিয়ন্তি উর্বী, shashwta datta, মারিয়া শান্ত, হুরাইরা তানভীর, খান আইশা। পরিচালক জাহিদ প্রীতম জানালেন, আগে মিস্টিরিয়াস নিয়ে কাজ করেছেন, এই প্রথম রোমান্টিক গল্প বানালেন। মোহাম্মদ কামরুজ্জামানের প্রযোজনায় কে এস এন্টারটেইনমেন্টের ইউটিউবে ষোলোই ফেব্রুয়ারি উন্মুক্ত হয়েছে বুক পকেটের গল্প।